Hello guys, welcome to my channel S lifestyle. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের বাসায় মেহমান আসছিল। তো মেহমান আসার পরে যেই খাবারগুলো বেঁচে থাকে ওগুলো আমাকে ঠসে ঠসে আমার আম্মু খাওয়ায়। দেন হচ্ছে তারা অনেকগুলো খাবার নিয়ে আসছিল, ওগুলো খেলাম। ভাই রে ভাই, আজকে আমার পেটটা মানে ফাইটটা যাইব এমন লাগতেছে। আবার আমার আপু তার ফ্রেন্ডদের বাসায় গেছিলো, সেখান থেকে বিরিয়ানি দেন হচ্ছে কেক এগুলো দিয়ে দিছে। আর সাবিনাপুর ফ্রেন্ডরা যা আসছিল তারা হচ্ছে গ্রিল আর হচ্ছে নান রুটি নিয়ে এসেছিলো। তো গাইস, এখন আমি কেকটা খাবো। দেখেন কেকটা গলে, কেকটার অবস্থা খুবই খারাপ। তো টেস্ট করে দেখি কেকটা কেমন খেতে, আর আপনারাও দেখেন। এটার ক্রিমটা গরমে গলে গেছে একদম, তার মধ্যে আবার বিরিয়ানির সাথে দিছে। গাইস, ফ্লেভারটা খুবই ভালো, বাট দেখতে খুবই একদম অন্যরকম হয়ে গেছে, কি বলবো গাইস। খেতে ভালো আছিল মোটামুটি। তারপরে আমি হচ্ছে এখানে ক্রিমটা চেটে চেটে খাচ্ছিলাম, আমার খেতে খুব ভালো লাগতেছিল, ফ্লেভারটা খুব ভালো। আমার আপুর ফ্রেন্ডরা মেবি কেক সেল করে। তো গাইস, এখানে আমার আম্মুকে বলছিলাম, আম্মু একটু ক্যামেরাটা ধরো প্লিজ, আমি ভিডিওটা শ্যুট করি। দেন হচ্ছে আম্মু ক্যামেরাটা ধরলো, আমি রুটিগুলো ঢালতেছিলাম, পরিবেশন করতেছিলাম খাওয়ার জন্য। তারপরে হচ্ছে এগুলোকে আমি ঢেলে ঢেলে বের করছিলাম। তো দেখেন আমি এগুলো কি করছি, মাই গড, কতগুলো করে রুটি আনছে ভাইয়ারা, এতগুলো কিভাবে খাবো? আমি তো গাইস দুইটা না তিনটা খেয়েছি, তারপর আমার পেটটা ভরে গেছে। আধা ঘন্টা দৌড়াদৌড়ি করে তারপর আর বাকি খাবারগুলো খেতে পারতেছিলাম না। তো গাইস, এখন আমি এটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। কেমন হয়েছে বলতে কেমন লাগে খেতে। আমি আগেও ট্রাই করছি, বাট আজকেরটা একদম বেশি কালা ভুনার মতো হয়ে গেছে। অনেক মনে হয় রান্না করা হয়েছে, জাল করা হয়েছে এই জন্য। গাইস ভালোই টেস্টটা। তো আমার আম্মু এখানে বলল যে অন্য জায়গায় নিয়ে খা, সাবিনাও আবার খাবে, মানে আমার আপুও খাবে, এর জন্য এটা হচ্ছে অন্য বাটিতে আমার আম্মু ঢেলে দিল। তারপর আমি একা একা করে খেলাম। দেখেন আম্মু এখনই বলবে, এই মজা ডিস্টার্ব করিস না গাইস, ভয়েস দিতেছে, ও আমাকে খামচি দিতেছে। এই যে আমার আম্মু অন্য জায়গায় আমাকে দিয়ে দিল, এখন আমি খাচ্ছি। গাইস, এটা কি বলতে পারবেন? এই যে সাদা সাদা, তার মাঝখানে শসা দেওয়া, কি বলতে পারবা এটা কি? এটা কি দেয় গ্রিলের সাথে? অন্য যে খেয়েছিলাম অন্যখানে, ওখানে দিয়ে আচারও দেয়, তারপর হচ্ছে চাটনি দেয়, আরও অনেক কিছু দেয়, বাট এখানে জাস্ট ওই সাদা রকমের, ওটা কি বলে I don't know.
কেউ বলতে পারলে বলো তো দেখি। তো গাইস, এখানে আমি আমগাম করে খাচ্ছিলাম, খুব টেস্ট হয়েছিল, বাট দুইটার বেশি আমি খেতেই পারি নাই, আমার খুব পেট ভরে গেছিলো। তারপর হচ্ছে আমার প্রিন্সিপাল স্যার আসছিল, আমার আপু মেবি তাকে ইনভাইট করছিল। তারপরে স্যার, তারপরে হচ্ছে আরও 2-3টা স্যার আসছে আমাদের মেন ক্যাম্পাস থেকে। তারপর তারা খাওয়া দাওয়া করলো। স্যারকে দেখা তো আমি ভাগছি তাড়াতাড়ি রুম থেকে। এই যে এখনই স্যার আসছে, তারপরে স্যার এসে গেছে, এই জন্য আমি ভয়ে দরজা লাগাই দিছি। এখন পুরোটা খেয়ে তারপরে হচ্ছে আমি রুম থেকে বেরিয়ে গেছিলাম। গাইস, আমি আর খেতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে। আর দেখেন এখানে আমি খেয়ে খেয়ে হাড্ডি টাড্ডি ফেলছি। আমার মতো কে কে এরকম করেন আর বকা খান আম্মুর কাছে। আমার আম্মু তো যে কি বকে এই কারণগুলোর জন্য আমি এইসব নোংরা করে রাখি, আর খেতে পারতেছি না গাইস। এখানে তো আরও কত খাবার আছে, দেন হচ্ছে এগুলোও আমাকে ফিনিশ করতে হবে। সবগুলো না, একটু একটু টেস্ট করতে হবে আপনাদের জন্য। দেখেন এখানে ময়জা আমার ওই হাড্ডিগুলো শেষ করে দিতেছে, খায় আমার আর পরিষ্কার করতে হবে না। খাও খাও ময়জা খাও, তাড়াতাড়ি শেষ করে দাও সব। তো গাইস, এখন আমার পেটটা একদম ফুল হয়ে গেছে, আমি আর খেতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে, পেটটা মনে তো ফাইটে যাব। একটু পর আমি আন্টিদের ঘরে যাবো, পর হচ্ছে আন্টিদের ঘর থেকে এসে ইয়া করবো। আর ফোনে এখন একটু চার্জ নেই, চার্জ দিব। তো দেখেন গাইস, এখানে ময়জার বেবিরা এখানে খেলতেছে, আর পাশে আমার আম্মু বসে আছে। ওরা খুব দুষ্টামি করে গাইস, ওদেরকে নিয়ে একদিন একটা ভ্লগ করবো আপনাদের জন্য। দেখেন ময়জা এখানে বসে বসে লেজ নাড়াচ্ছে, কি করবে বলেন, ওর তো খাই দাওয়ার কোনো কাজ নাই। কি বলবো গাইস, ময়জাও আগে এত দুষ্টু ছিল, ওর বাচ্চারাও ওর মতোই হয়েছে। তো গাইস, এখানে আমি বিরিয়ানিটা একটু টেস্ট করছি। সত্যি কথা বলতে গাইস, বিরিয়ানিটা দেখতে যতটা ইয়া লাগছে, ইয়াম্মি লাগছে, খেতে অতটাও ভালো হয় নাই। আল্লাহ জানে কি রান্না করছে। কেউ যদি এই রান্না কুকটা আমার ব্লগটা দেখে প্লিজ স্কিপ করবেন, আমার এবার ইয়া মনে করেন না, যা সত্যি তাই বলতেছে। হয়তো খুবই বাজে হয়েছে, হলুদ হলুদ গন্ধ করতেছিল। তারপর আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য এটাকে টেস্ট করছিলাম, একটু একটু বিরিয়ানির ফ্লেভার আসছিল, বাট এটাতে হলুদের স্মেলটা একটু বেশি। তো গাইস, এটা আমি আর খেতে পারবো না, একটুও ভালো লাগতেছিল না। এখন আমি একটু সেমাইটা টেস্ট করব। বেসিক্যালি গাইস, আমি মিষ্টি জিনিস বেশি খাই না, আমার স্পাইসি জিনিসই বেশি ভাল লাগে। মিষ্টিটা খাইতে এখন খুবই বমি আসতেছে গাইস, কি যে বলবো আপনাদেরকে আমি। তো গাইস, এখন আমি এখানে নুডলসটাকে ট্রাই করছি, নুডলসটা খেতে কেমন হয়েছে। দেখেন কিভাবে খাইতেছিলাম গাইস, আমার মুখ থেকে পড়তেছে লিটারেলি।
খেতে ভালো হয়েছে, বাট আমার খাইতে ভালো লাগতাছিল না, এত পেট ভরা, আমি আর খেতে পারবো না গাইস। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি সবার ভালো লাগছে। ও হ্যাঁ গাইস, ওনারা অনেকগুলো খাবার নিয়ে আসছে। তারপর হচ্ছে ওই দিন যে আমার আপুকে দেখতে আসলো, ওই ব্লগে নিশ্চয়ই কেউ দেখছিলেন, ওখানের মধ্যে এই যে বিস্কিট, চানাচুর অনেকগুলো করে আনছে। তারপর আরও আছে, আমার আপু কোথায় যে রাখছে ওই ডিব্বাটাতে ভইরা ভইরা এখন খাবো আর ভিডিও দেখবো। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, বাই।